জঙ্গলের সবচেয়ে শক্তিশালী পশু হলো হাতি। আর গণেশ ঠাকুরের শরীরের ওপর কি করে হাতির মাথা এসে গেল, আজ তোমাদের সেই গল্পটাই বলবো। দেবী পার্বতী একবার হলুদ গুঁড়ো দিয়ে একটি মূর্তি তৈরি করছিলেন স্বর্গলোকে। নিজের মনের মতন করে সেটিকে সাজিয়েছিলেন। ছোট্ট বালকের রূপের এই মূর্তি তৈরি করে হতবাক পার্বতী নিজেই এই মূর্তির রূপে মুগ্ধ হন। এরপর তিনি মূর্তিকে জাগ্রত করতে তাতে প্রাণের সঞ্চার করেন দৈব বলে। তারপর মনের মতো এক সন্তান লাভের আশায় থাকা পার্বতী সেই ছোট্ট বালককে নিজের সন্তান হিসেবে প্রতিপালন করতে থাকেন। নাম দেন গণেশ। তবে এই সন্তানের বিষয়ে জানতেন না শিব। এরপর শিব একদিন ঘরে ঢোকার সময় এমন এক বালককে দেখে অবাক হন। জিজ্ঞাসা করতেই বালক উত্তর দেয়, তার মা পার্বতীর আদেশ আছে এই বাড়িতে কেউ প্রবেশ করতে পারবে না। এদিকে ততক্ষণে স্নানে মগ্ন পার্বতী গণেশকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যতক্ষণ স্নান করবেন ততক্ষণ যেন কেউ প্রবেশ করতে না পারে। অন্যদিকে শিব এই কথা শুনেই ভীষণ রেগে যান, আর সেই ছোট্ট বালক কিছুতেই শিবকে ভেতরে যেতে দেন না। এই ছোট্ট শিশুর তেজ দেখে হতবাক শিব রেগে যান প্রবল এবং তখনই গণেশের মুন্ডু কেটে দেন। এরপর পার্বতী কান্নায় ভেঙে পড়েন। সন্তানকে ফিরে পেতে তিনি বদ্ধপরিকর হন। পার্বতীর এই রূপ দেখে হতবাক শিব তখনই ছুটে যান জঙ্গলে। শোনা যায় সেই সময় জঙ্গলে যে জন্তুকে প্রথম দেখা যাবে সেই জন্তুরই মুন্ডু কেটে তার মাথা গণেশের মাথায় বসানো হবে বলে স্থির করা হয়। আর সেই মতোই জঙ্গলে প্রথমে হাতিকে দেখতে পেয়ে শিব তারই মাথা বসিয়ে দেন গণেশের মাথায়। তারপর থেকে হাতির মাথা পান গণেশ।